দেশে এখন চালের মৌসুম, আমদানিও স্বাভাবিক, তারপরও চালের বাজার ঊর্ধ্বমুখী। ভারত থেকে বেনাপোল বন্দর দিয়ে গত এক মাসে শুল্কমুক্ত ৬,৫৯৬ মেট্রিক টন চাল আমদানি হলেও বেনাপোল সহ যশোরের বাজারে এর কোনো প্রভাব নেই। স্থানীয় বাজারে চালের দাম তো কমেইনি, বরং কেজি প্রতি ৩ থেকে ৫ টাকা বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, আপাতত চালের দাম কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখন ধান চালের ভরা মৌসুম, কৃষকের ঘরে উঠেছে আমন ধান, তারপরও সাধারণ মানুষকে বেশি দামে চাল কিনে খেতে হচ্ছে। সরকার ভারত থেকে চালে শুল্ক প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পর গত বছরের ৫ই ডিসেম্বর থেকে এ বছরের ৬ জানুয়ারি এক মাসে বেনাপোল বন্দর দিয়ে ৬,৫৯৬ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। বেনাপোল চেকপোস্ট কার্গো শাখার রাজস্ব কর্মকর্তারা বলছেন, Alam food product, Arko trading, Sardar enterprise সহ ৮টি আমদানিকারক প্রতিষ্ঠান বেনাপোল বন্দর দিয়ে এ চাল আমদানি করেছে। এ পর্বে বেসরকারিভাবে চাল আমদানির অনুমতি দেওয়া হয় ৯২টি আমদানিকারক প্রতিষ্ঠানকে। এতে ২,৭৩,০০০ মেট্রিক টন সেদ্ধ চাল এবং ১,১৯,০০০ মেট্রিক টন আতপ চাল আমদানির অনুমতি দেওয়া হয়। চলতি মৌসুমে ধানের দাম বেশি, যে কারণে কমছে না চালের দাম, এমনটাই বলছেন অটো রাইস মিল মালিক ও ধান ব্যবসায়ীরা। আমদানিকারকদের মতে ভারতে চালের দাম বেশি, এ কারণে আমদানিকৃত চাল কম দামে বাজারে বিক্রি করা সম্ভব হচ্ছে না। এদিকে ভরা মৌসুমেও কম দামে চাল না কিনতে পেরে ক্ষুব্ধ সাধারণ মানুষ। সীমান্ত অঞ্চলে শক্তিশালী সিন্ডিকেটেড গড়ে ওঠায় চালের মূল্য কমছে না বলে মনে করছেন সাধারণ ক্রেতারা। ব্যবসায়ীরা বলছেন, শুল্কমুক্ত চাল বাজারে আসলেও তার প্রভাব পড়েনি বেনাপোল সহ আশেপাশের বাজারগুলোতে। বেনাপোল বাজারে পাইকারি ব্যবসায়ীরা জানিয়েছেন, বর্তমানে মোটা চাল ৫২ টাকা, হীরা চাল ৪৮ টাকা, ৪৯ চাল ৫৬ টাকা, ২৮ চাল ৫৮ থেকে ৬০ টাকা, জিরা মিনিকেট ৭৫ টাকা, রড মিনিকেট ৬৫ টাকা, ইন্ডিয়ান মিনিকেট ৭৫ টাকা, বাসমতি ৯০ টাকা, পাইজাম ৬৫ টাকা, স্বর্ণা ৫৫ টাকা ও নাজিরশাইল ৮০ টাকা কেজি দরে খুচরা বাজারে বিক্রি হচ্ছে।